আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিকেন রোস্ট। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে চিকেনগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এক টুকরো লেবু চিপড়িয়ে রস দিয়ে দিব, তারপর সামান্য জর্দা কালার রং মিশিয়ে ম্যারিনেট করে নিব। আজকে আমরা রোস্ট করব বেরেস্তা ভেজে, তাই প্রথমেই সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো তেলে দিয়ে ভালোভাবে বেরেস্তা বানিয়ে নিব। তো দেখতেই পারছেন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। বেরেস্তা ভাজা তেলে সামান্য তেল দিয়ে দিব, তারপর ম্যারিনেট করা চিকেনগুলো তেলে ভেজে নিব। চিকেনগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে একটা পাত্রে রেখে দিব। তারপর একে একে সবগুলো চিকেন ভেজে নিব। চিকেন ভাজা তেলে সামান্য পানি দিয়ে দিব, না হলে তেলটা পুড়ে যাবে। পরিমাণ মতো রোস্টের মশলা দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, গরম মশলা তেজপাতা দিয়ে দিব, সামান্য লবণ দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কয়েকটা আলাম কাঁচামরিচ দিয়ে দিব। আসলে রোস্টের কাঁচামরিচটা খেতে না আমার কাছে খুবই ভালো লাগে। ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তারপর চিকেনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। চিকেনগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব, তারপর সরা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পারছেন তরকারিটা কি সুন্দর বলক এসে পড়েছে। এখন একটু নেড়ে নেব। রোস্টের তরকারিটা হয়ে আসার আগে এক প্যাকেট বা দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে তরল দুধটাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিব, তারপর সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পারছেন রোস্টের তরকারিটা আমাদের হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো গরম গরম রোস্টের তরকারিটা পরিবেশন করে নিলাম। দেখতেই খুব লোভনীয় লাগছে আর খেতে কিন্তু এটা অনেক বেশি মজার। আমার আম্মুর হাতের রোস্টের তরকারিটা খেতে কিন্তু খুবই মজার। আপনারা কিন্তু বাড়িতেই সহজ ওয়েতে এইভাবে রোস্ট বানিয়ে খেতে পারেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।